কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে আমার শীতের সিজনের নতুন আলু আর কাঁচা টমেটো দিয়ে বড় শোল মাছ আমি মাখা মাখা করব, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, শীতের সিজনে শোল মাছ আর নতুন আলু আর কাঁচা টমেটো ভাজি কিন্তু অসাধারণ লাগে। তো এটা কতটা লোভনীয়ভাবে রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো মাছগুলো দেখিয়ে দিলাম কিন্তু বন্ধুরা। আর এখানে আমি কাঁচা টমেটো, সাথে কিছু পাকা টমেটো আছে, আর এখানে কিছু নতুন আলু ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে আসলাম আপনাদের সামনে। তো প্রথমে আমি একটি মশলা তৈরি করে নেব এটা ভাজি করার জন্য। এখানে আমি কুচানো পেঁয়াজ নিলাম এক কাপ পরিমাণ, রসুন নিলাম এক কাপ পরিমাণ, আর এখানে নিলাম শুকনো মরিচ চার থেকে পাঁচটা, আদা নিলাম তিন থেকে চার পিস, আর এখানে কাঁচামরিচ নিলাম দুটো মাঝখান থেকে ফালি করে, আর এখানে গোলমরিচের গুঁড়ো নিলাম কালো, আর এখানে কিছু পানি দিয়ে আমি ব্লেন্ডার জারে ভালোভাবে এটা পেস্ট করে নিব। তো প্রিয় বন্ধুরা, আজকের আমার এই মশলা দিয়ে আমি অনেক অসাধারণ ও লোভনীয়ভাবে শোল মাছ, কাঁচা টমেটো আর নতুন আলু দিয়ে মাখা মাখা করব। তো আমার সাথে থাকবেন, পাশে থাকবেন অবশ্যই প্লিজ বন্ধুরা। আর ভিডিওটি যদি বাসায় তৈরি করতে চান, এবার আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি রান্নাঘরে চলে আসলাম, বড় একটা বেক্সিম বলে আমি হলুদ নিয়ে নিলাম, সরি এখানে আমি মাছ নিয়ে নিলাম। মাছের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এক চামচ, আর এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে আমি দিলাম এক চামচ পরিমাণ মশলা রসুন বাটা দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখিয়ে আমি কিন্তু দুই থেকে চার মিনিটের মতো রেস্টে রেখে দিব, মশলাটা যাতে মাছের মধ্যে প্রবেশ করে। তো শীতের সিজনে কিন্তু এরকম শোল মাছ দিয়ে মাখা মাখা করা তরকারি টমেটো আর আলু দিয়ে কিন্তু অসাধারণই লাগে। তো প্রথমে কিন্তু মাছগুলো আমি তেলের উপর ভেজে নিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ। আর এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি, শুধু ভিডিও দেখেন, প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল।
তো মাছগুলো সব দিয়ে দিলাম, এগুলো ভালোভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিব। আর এতটা বেশি ভাজবো না, আর অতিরিক্ত শোল মাছ ভেজে নিলে তেলের সাথে কিন্তু স্বাদ কমে যায়। তো আমি হালকা একটু লালচে কালার করে নিব, তেমন একটা ভেজে নিব না। উপরের উপরের যে মাছের যে অংশটা, উপরের অংশটা শুধু একটু লালচে কালার করে নিলাম। এটা মাছটা একদম আমি ভেজে ক্রিস্পি করে নিই। তো প্রথমে একটি বড় কড়াই দিয়ে দিলাম চুলায়, আর এখানে আমি কিছু আস্ত জিরা দিয়ে দিলাম। আস্ত জিরা দিয়ে একটু ভেজে নিব এক মিনিট। আর এখানে আমি এক কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু লালচে কালার করে নিব। দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিয়ে নেড়ে চেড়ে আমি এটা একটু হালকা কালার করে নিব। তারপরে এখানে দুই থেকে তিন মিনিট পেঁয়াজটা ভেজে এখানে সব মশলাটা, যে মশলাটা আমি তৈরি করেছিলাম ব্লেন্ডারে, সেই মশলাটুকু সবই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিব এখন। আর এই মশলাটার জন্যই কিন্তু আমার আজকের যে শোল মাছ মাখা মাখা, এটা কিন্তু খেতে অনেক বেশি দুর্দান্ত মজাদার হয়েছে। তো এখানে আমি কিন্তু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এই লবণটা কিন্তু আমার ভাজা লবণ, তো সে লবণটা আমি দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আমি ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এটা যত বেশি কষানো যাবে তত বেশি কিন্তু এই এই সবজি দিয়ে শোল মাছ রান্না তরকারিটা অনেক বেশি স্বাদ বাড়বে। দেখেন আমি ভালোভাবে কষিয়ে আর একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে এখানে আমি অন্যান্য মশলা দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে এক চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি ধনিয়া ধনিয়ার গুঁড়ো দিলাম এক চামচ, হলুদ হলুদের পরিমাণ দিলাম দেড় চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে এটা আমি কষিয়ে নিব পাঁচ মিনিট। এখানে আমি আরেকটু পানি দিয়ে দেব বন্ধুরা, যেহেতু অনেক বেশি ঘন হয়ে গেছে মশলাটা। আমার এক সাইডে কিন্তু মাছ ভাজি চলতিছে, আর এপাশে আমি কষিয়ে দিলাম মশলাটা। আর এখানে দিলাম লাল মরিচের গুঁড়া বড় এক চামচ উঁচু করে দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি।
এখানে কিন্তু আমি আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে কষিয়ে নেব পাঁচ মিনিট। নতুন আলু কিন্তু অনেক খেতে বেশি বেশি একটু মজাই হয়। আর নতুন সিজনে, শীতের সিজনে নতুন আলু প্রথমে বের হলে কিন্তু খেতে আলাদাই একটু স্বাদ হয়। তো এই জন্য আমি নতুন আলু বাজার থেকে নিয়ে শোল মাছ দিয়ে মাখা মাখা করেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটু কষাতে কষাতে যখন গ্রেভিটা শুকিয়ে গেছে তখন আমি আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা আবার ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে আমি কাঁচা টমেটোগুলোও দিয়ে দিব। এখন একটু ঢাকনা দিয়ে এটা একটু ফুটিয়ে নিব। তো এটা আমি ঢাকনা উঠিয়ে আবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আবার একটু ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। তো ঢাকনা উঠিয়ে উঠিয়ে কিন্তু বারবার আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। যখন আলুটা মোটামুটি পর্যায়ে একটা আসছে ফিফটি পারসেন্ট, তখন কিন্তু আমি টমেটোগুলো ভালোভাবে কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। কাঁচা পাকা টমেটো তো আমরা সবসময় মাছের পাশে দিয়ে থাকি, কিন্তু কাঁচা টমেটো দিয়ে তরকারি খেতে খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয় বন্ধুরা। তো কাঁচা টমেটোটা আমি দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিব। এখানে আমি কাঁচা টমেটো দিয়েছি যেহেতু একটু টক হতে পারে, এই কারণে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। অবশ্যই এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিবেন। তো এখন আমি নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। আবারও ঢাকনা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেবো, যেহেতু গ্রেভিটা শুকিয়ে যেতে পারে, এই কারণে বারবার উঠিয়ে উঠিয়ে ঢাকনা আমি নাড়িয়ে চাড়িয়ে দিব, নিচে পাতিলের নিচে লেগে যেতে পারে। তো আবারও ঢাকনা উঠিয়ে আমি এভাবে ভালোভাবে যখন তেলটা বের হয়ে যাবে মশলা থেকে তখন আমি পানি দিয়ে দিব। দেখেন আমার কিন্তু মশলাটা মশলা থেকে তেলটা অনেক বেশি বেরিয়ে আসছে। দেখেন এখন তেলটা ভিতরে চিপচিপ করতেছে, একদমই দেখা যাচ্ছে যে মশলা থেকে তেল বের হয়ে আসছে। আমি কিন্তু স্লো আছি। এই মাছ, এই যে আলু আর টমেটো ভালোভাবে কিন্তু হালকা স্লো আছে, কিন্তু আমি এটা কষিয়ে নিচ্ছি। দেখেন আমার কিন্তু তেলটা বের হয়ে গেছে। এরকম করে কিন্তু আমি দশ মিনিট আলু আর টমেটো ভালোভাবে কষিয়ে নিলাম। আর আজকের রেসিপিটা কিন্তু আমার অসাধারণ খেতে লাগছে। প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একদিন বাসায় ট্রাই করেন এবং আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে, এবং লাইকও কমেন্ট করেন এবং শেয়ার করেন প্লিজ প্লিজ। তো এখানে আমি যতটুকু পরিমাণ সেদ্ধ হতে পানি লাগবে আমি ততটুকু পানিই দিয়ে দিলাম।
যেহেতু আমার কিন্তু অনেক এখানে নাইনটি পারসেন্টই রান্না হয়ে গেল, যেহেতু আলু টমেটো মোটামুটিভাবে একটা পর্যায়ে সেদ্ধ হয়ে আসছে। এখন আমি মাছটা দিয়ে দিব। আরেকটু পানি দিলাম, যেহেতু আমি এটা একটা খুন্তির সাহায্যে টমেটোটা ভালোভাবে দেখিয়ে দিলাম যে সেদ্ধ কতটুকু হলো। তো এখন আমি মাছ মাছের মাথাগুলো কিন্তু আমি তেলে ভাজিনি। মাছের মাথাগুলো তেলে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর দুই পিস মাছ আমি কিন্তু তেলে ভাজিনি আমার মেয়েদের জন্য, ওদের আমি কখনোই তেলে ভাজা মাছ খাওয়াই না, যেহেতু ওই মাছটা কিন্তু তেমন একটা আমিষ থাকে না। তাই আমি মাছ দুটো কাঁচা অবস্থায় আমি রান্নার মধ্যে আলুর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি অন্যান্য যে মাছগুলো ভেজে নিয়েছিলাম মাছগুলো আমি ভালোভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো উপর থেকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। তারপর থেকে কিন্তু খুবই স্লো আছে আমি রান্না করে নেব এবং খুবই আলতো হাতে নেড়ে চেড়ে দিব বারবার। তো এখন আমি প্রথমে হাই হিটে এটা ফুটিয়ে নেব, তারপর স্লো আছে রেখে দিব। তো এভাবে একদিন বন্ধুরা আলু নতুন আলু দিয়ে টমেটো রান্না করেন শোল মাছ দিয়ে, দেখেন খেতেটা কতটা লোভনীয় হয়। তো আমার আজকের রেসিপিটা কিন্তু অনেক দুর্দান্ত হয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা কখনও রান্না করেন, সবাই কিন্তু আমরা এভাবে রান্না করি, তো আমি যেভাবে রান্না করেছি একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয় এবং কতটা মজা হয়। ঢাকনা দিয়ে দিলাম, এভাবে বারবার ঢাকনা উঠাবো আর নেড়ে চেড়ে দিব। তো পাশে লেগে যেতে পারে, তাই আমি বারবার খুন্তি দিয়ে দেখেন আমার মোটামুটি একটা সেদ্ধ হয়ে গেছে। ভালোভাবে হাই হিট দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম, যেহেতু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। টমেটো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, মাছটাও হয়ে গেল। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। এখন আমি উপর থেকে দেখেন আমি জিরাটা আগেই ভালোভাবে ভেজে গুঁড়ো করে রাখি, যেহেতু রান্নার সময় ঝামেলা হয়ে যায় গুঁড়ো করতে, এই জন্য আগে থেকেই আমি সব কিছুই রেডি করে রাখি। উপর থেকে ভাজা জিরার গুঁড়া ঘুরিয়ে দিয়ে দিলাম, এর জন্য অনেক একটা সুন্দর স্মেল আসে। জিরার গুঁড়া যদি উপর থেকে দিয়ে দেই ভাজা জিরার গুঁড়া, আর মানে আরও বেশি দুর্দান্ত স্বাদ বেড়ে বেড়ে যায় এই শুকনো যে ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে। উপর থেকে আমি শুকনো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আর জালটা বন্ধ করে দিলাম চুলাটা। তো এখন আপনারা আপনাদের দেখিয়ে দেব একটা ভালো একটা বড় একটি পাত্রে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা, যে এই খাবারটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয়েছে। দেখেন আমার যতটুকু গ্রেভি ছিল আলুটা কিন্তু আরও চুষে নিয়েছে। এখন আমি এই প্লেটে ভালোভাবে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করি প্রিয় বন্ধুরা।
তো মাছগুলো কেমন কালারফুল হয়েছে বা সবজিটা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আর টমেটোগুলো দেখেন একদম আস্ত আস্ত আছে, তার মধ্যে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে টমেটোগুলো। কাঁচা টমেটো কিন্তু খেতে মাছের সাথে ভাতের সাথে খুবই অসাধারণ লাগে, লোভনীয় হয়। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লা কমেন্টে জানাবেন এবং লাইক ও কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভকামনায় আল্লাহ।